Hi friends, good morning.
এইদিনকে চলে যাও, তরকারি বসিয়ে দিয়ে চলে যাও, আমি দেখি।
RinkiSujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং।
ওই সাইডে
আজ হচ্ছে রাখী বন্ধন উৎসব। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমি আছি আমার মায়ের কাছে। তো চলো ফ্রেন্ডস,
কেন বাবা তুই রাখ তো।
এইটা কে পড়ালো? দুটোই দুটো কপালে দুটো।
বৌদিকে একটা পরিয়ে দে না রে।
দাদাকে
বৌদিকে একটা পরিয়ে দে না রে।
বৌদিকে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
ও সেখানে গোপালকে দিয়ে সাজিয়ে গুছিয়ে।
তুমি না খেতে পারলে আমি আছি।
তুই শানুকে একটা রাখি বেঁধে দিতে পারতিস।
তুই ও জামাইবাবুকে গিয়ে পড়িয়ে দে একটা।
তোদের কি নিয়ম বলে যা।
জামাইবাবুকে ফোন ফোন নেই।
ও যেমন আমাকে বলছে।
ওরা রাখিতে আসেনি।
আগে থেকে খুলে রাখবি। হ্যাঁ একদম বসেছিল।
এখনকার
হ্যাঁ
হ্যাঁ,
তুই যদি টানলেই খুলে যাবে।
বুধবার দিনকে যাবো। হ্যাঁ রাত্রিরে ওই র্যালি বেরোবে।
কোথায়?
হ্যাঁ র্যালি বেরোবে।
ওই র্যালি বেরোবে গো, ওই সেই মেয়েটা মারা গেছে না,
কোথায়?
এই তো আমাদের সানের ঘাট থেকে বেরোবে, সানের ঘাট থেকে শানপুর।
তোকে কে বলছে? ওই তো ফোনে ছেড়ে
হ্যাঁ যাবে, শুধু বেরোবে।
ফোনে ছেড়েছে তো, শানপুর পর্যন্ত বেরোবে।
হুম, সব জায়গা থেকেই
আধার কার্ড।
ওই তো আমি নিয়ে গেছিলাম দিদিকে।
বেরোচ্ছে।
ঠিক আছে, সবুজটা দাঁড়া।
তুই দেখ এত। হাই ফ্রেন্ডস, রাখি পরানো হয়ে গেছে, দাদাকে রাখি পরিয়ে চলে এসেছি মাসির বাড়ি থেকে। তো এখন রান্না বান্না হবে। আর এখন কটা বাজে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে। মাসির বাড়ি গিয়ে ভিডিও করে ভিডিও করা হয়নি, কারণ আমি একাই গিয়েছিলাম, একাই ছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তো বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, এবার রান্নাবান্না হোক।
এই যে দেখো এটা আমাদের বিয়ের টোপর। আর আমি এখন আসছি আমার মায়ের কাছে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, রান্না বান্না হয়ে গেছে, আমি করেছি। তো কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাত, আমরা দিয়ে টকের ডাল, আর এটা হচ্ছে লাইলনটিকা মাছের ঝাল। এই মাছটা হচ্ছে আমার মা ধরেছে পুকুর থেকে, লাইলনটিকা মাছের ঝাল। এই যে আমিও ভাত বেড়ে ফেলেছি খাবো বলে, খিদে পেয়ে গেছে, এখনও মা আসেনি। এই যে আমাদের পুচকে বাবু, একটু দেখিয়ে দাও, হাই করে দাও বাবু। এ বাবু, এ ভিডিও হচ্ছে, একটু হাই করে দে। বলে আমি ভাত খাচ্ছি, বলে তোমরাও খেয়ে নাও সবাই, বলো তোমরাও ভাত খেয়ে নাও।
ভাত খাচ্ছি।
চলো ফ্রেন্ডস, আগে ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার রেডি হবো, বাড়ি চলে যাবো আজকে। তো চলো ফ্রেন্ডস, ওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে তোমাদের দাদাভাই এসে গেছে আমাকে আনতে, যেখানে জামাইবাবু আর বাবু বসে আছে। এই যে তোমাদের দাদাভাই এসে খাচ্ছে, কাজ থেকে ডাইরেক্ট চলে এসেছে আমাকে আনতে। আর এই যে এখানে আমার মা বসে আছে, চিন্তা ভাবনা করছে মেয়ে চলে যাবে, ওই জন্যে মন খারাপ। সব মায়েদেরই মন খারাপ হয় মেয়েরা এসে থাকলে, তারপর চলে গেলে। তো ওই যে তারপর বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়ি যাওয়ার জন্য। তো এছাড়া থাকতে না পেরে চলে এসেছে আমাকে আনতে। তো যাওয়ার সময় একটু খিদে খিদে পাচ্ছিলো, জন্য দাঁড়িয়ে পড়েছি একটু কিছু খেতে। আসলে দুদিন দুদিন পর দেখছে তো, ওই জন্য মনটাও খারাপ হয়ে গেছে, দেখতে পাইনি বলে দুদিন ধরে। তো একটু চলে গেছি, বসে পড়েছি খেতে। বেচারা সারাদিন খায়নি, কাজ টাজ করেছে, করে চলে এসেছে আমাকে আনতে। তো একটু এই যে এই রেস্টুরেন্টেই আমরা বিয়ের আগে বেশিরভাগ আসতাম, এই রেস্টুরেন্টটাই টাইম স্পেন্ড করতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। এই যে আমরা নিয়েছিলাম একটা চিকেন স্টার্টে। তারপর বাড়ি এসে দেখি আমার শাশুড়িমা বানাচ্ছে তালের মালপোয়া। তো আমি তালের মালপোয়া কোনোদিনও খাইনি, তালের ফুলুরি খেয়েছি। তো মা বানাচ্ছে সে দেখলাম। তো চলো ফ্রেন্ডস, আমরা তখন তালের বড়া খাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর কাদের কাদের বাড়িতে তালের ফুলুরি, তালের বড়া হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আরও নতুন নতুন ব্লগ আসবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা।